10 अहल जहन्नम को सिफारिश करेगा, महशर में मिले कर उन्हें साथ चलेगा। महशर में मिले कर उन्हें साथ चलेगा। एक 10 नेकियां हर हर्फ में पाता है मुसलमान, 10 नेकियां हर हर्फ में पाता है मुसलमान। यूं काबिल सदर इसको है हर हामिल कुरान, यूं काबिल सदर इसको है हर हाफिज कुरान। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। কাদরে কুদরত দারি বর কামাল, কাদরে কুদরত দারি বর কামাল। أنت ربي أنت حسبي ذو الجلال، لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু এর আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া, অগণিত সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ দয়া করে মায়া করে পাপ পঙ্কিলতা থেকে ফারেক করে, পাপাচার অনাচার দুরাচার থেকে মুক্ত করে, দুনিয়ার নানাবিধ ফিতনা ফাসাদ থেকে ফারেক করে জালিসুর রহমান বেহেশতের বাগান আল্লাহর ঘর মসজিদের মেহমান হিসাবে কবুল করে নামায় আমলে অসংখ্য অগণিত নেক লিপিবদ্ধ করাবার তৌফিক দিলেন।
আলহামদুলিল্লাহ, জালালুহু আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া, অগণিত সুজুদ জ্ঞাপন করছি দয়া করে মায়া করে পাপ থেকে ফারেক করে, পাপাচার অনাচার দুরাচার থেকে মুক্ত করে, দুনিয়ার রহমান বেহেশতের বাগান আল্লাহর মসজিদের মেহমান হিসেবে কবুল করে আমলে অসংখ্য অগণিত লিপিবদ্ধ করাবার তৌফিক দিলেন।
সে মহান মালিকের দরবারে শুকরিয়া তান দিল থেকে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
মালিকের দরবারে শুকরিয়া তান দিল থেকে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
মহতারাম উপস্থিতি, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মহতারাম উপস্থিতি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব ইতিমধ্যেই আমাদের মাঝে
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন, উনি শারীরিকভাবে খুবই অসুস্থ, দেখে আসলাম প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
দোয়া করেন, উনি শারীরিকভাবে খুবই অসুস্থ, দেখে আসলাম প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
আল্লাহ তাআলা যেন তাকে আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য আর আপনাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক কিছু ভালো ভালো কথা তার জবান থেকে আল্লাহ তাআলা বের করে দেন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা যেন তাকে আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য আর আপনাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক কিছু ভালো ভালো কথা তার জবান থেকে আল্লাহ তাআলা বের করে দেন, সকলে বলে আমিন।
আমি আপনাদের মাঝে পবিত্র কোরআন শরীফের দ্বিতীয় বৃহত্তম সূরা, সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যখান থেকে এক টুকরা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের মাঝে পবিত্র কোরআন শরীফের দ্বিতীয় বৃহত্তম সূরা সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যখান থেকে এক টুকরা তেলাওয়াত করেছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য আহাদিস মোবারকা থেকে তিরমিজি শরীফের একখানা হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মোবারকা থেকে তিরমিজি শরীফের একখানা হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, অল্প সময়ের ভিতরে কিছু কথা আপনাদের খেদমতে, সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নৈকট্য ক্ষমা এবং বুজুর্গ লাভের আশায় আপনাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা হওয়ার তৌফিকের আশায় আল্লাহ কিছু ভালো কথা বলা শোনা এবং বক্তা শ্রোতা সকলকে আমলের তৌফিক দান করুন, বলে আমিন।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন অল্প সময়ের ভিতরে কিছু কথা আপনাদের খেদমতে। সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নৈকট্য লাভের আশায় আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হওয়ার তৌফিক আমিন।
মুখতাসার কয়েকটা কথা।
মুখতাসার কয়েকটা কথা।
এখানে আপনারা এই মুহূর্তে যারা বসে আছেন, যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনারা কি সফলতা চান, এক বাক্যে আপনারা সবাই বলবেন কে সফল হতে না চায়?
এখানে আপনারা এই মুহূর্তে যারা বসে আছেন, যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনারা কি সফলতা চান, এক বাক্যে আপনারা সবাই কে সফল হতে না?
কথা বলেন ঠিক কিনা? সবাই বলবেন আমরা সফল হতে চাই।
সবাই বলবেন আমরা সফল হতে চাই, কিন্তু মুমিন মুসলমান যারা, এদের দুনিয়ার সফলতা আসল সফলতা নয়।
কিন্তু মুমিন যারা, মুসলমান যারা, এদের দুনিয়ার সফলতা আসল সফলতা নয়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
মুমিন মুসলমান যারা, এদের দুনিয়ার সফলতা আসল সফলতা নয়।
মুমিন মুসলমান যারা, এদের দুনিয়ার সফলতা আসল সফলতা নয়।
কারণ দুনিয়ায় আপনি যা কিছু অর্জন করবেন এক সময় তা সব বিলীন হয়ে যাবে।
দুনিয়ায় আপনি যা কিছু অর্জন করবেন এক সময় তা সব বিলীন হয়ে যাবে।
ক্ষমতা বলেন, সম্পদ বলেন, বাড়ি বলেন, গাড়ি বলেন, সব কিছু হয়তো বা থেকে যাবে, কিন্তু আপনি চলে যাবেন।
সম্পদ বলেন, বাড়ি বলেন, হয়তো বা থেকে যাবে, কিন্তু আপনি চলে যাবেন।
হ্যাঁ, ऐशो इशरत के लिए इंसान ही,
ऐशो इशरत के लिए इंसान ही,
ऐशो इशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही, याद रख तो बंदा है मेहमान ही।
ऐशो इशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही, याद रख तो बंदा है मेहमान ही।
দুনিয়া আনন্দ ফুর্তি করার জায়গা না, দুনিয়া আনন্দ ফুর্তিতে গা ভাসাইয়া দেওয়ার জায়গা না।
দুনিয়া আনন্দ ফুর্তি করার জায়গা না, দুনিয়া আনন্দ ফুর্তিতে গা ভাসাইয়া দেওয়ার জায়গা না।
এ দুনিয়া হলো আল্লাহর গোলামি করার জায়গা, এ দুনিয়া হলো আল্লাহর হুকুমগুলো রসুলের তরিকায় এবং রসুলের সিরাত সুরাত মেনে তদানুযায়ী আমল করার জায়গা হলো দুনিয়া।
এই দুনিয়া হলো আল্লাহর গোলামি করার জায়গা, এই দুনিয়া হলো আল্লাহর হুকুমগুলো রসুলের তরিকায় এবং রসুলের সিরাত সুরাত মেনে তদানুযায়ী আমল করার জায়গা হলো দুনিয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কবি বলতেছেন, ইয়াদে রাখতু বান্দা হয়, স্মরণে রাখিও তুমি আল্লাহর গোলাম, মেহমান নয়, মেহমান নয়।
কবি বলতেছেন, ইয়াদে রাখতু বান্দা হয়, স্মরণে রাখিও তুমি আল্লাহর গোলাম, মেহমান নয়, মেহমান আল্লাহ আপনাকে আমাকে মেহমান করে দুনিয়ায় পাঠান না।
আল্লাহ আপনাকে আমাকে মেহমান করে দুনিয়ায় পাঠান নাই। বলেন তো আল্লাহর কাছে আমাদের পরিচয় কি গোলাম নয়?
বলেন তো আল্লাহর কাছে আমাদের পরিচয় কি গোলাম?
আল্লাহর কাছে আমাদের পরিচয় গোলাম।
আল্লাহর কাছে আমাদের পরিচয় গোলাম।
এ মুসলমান, জবান খুলে অন্তর থেকে একবার বলেন, গোলাম কি তার নিজের ইচ্ছা মতো কাজ করবে নাকি মালিকের ইচ্ছায়?
এ মুসলমান, জবান খুলে অন্তর থেকে একবার বলেন, গোলাম কি তার নিজের ইচ্ছা মতো কাজ করবে নাকি মালিকের
গোলাম নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারবে না।
গোলাম নিজের ইচ্ছা মতো পারবে না।
গোলামের কাজ হলো মালিকের খুশি মতো, ইচ্ছা মতো, মন মর্জি মতো কাজ করা, ঠিক কিনা?
গোলামের কাজ হলো মালিকের খুশি মতো, ইচ্ছা মতো, মন মর্জি মতো কাজ করা, ঠিক কিনা?
ছোট্ট একটা উদাহরণ দেই।
ছোট্ট একটা উদাহরণ দেই।
আপনারা লোকমান হাকিমের নাম তো শুনছেন।
আপনারা লোকমান হাকিমের নাম তো শুনছেন।
কেউ কেউ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন।
কেউ কেউ লোকমান আলাইহিস সালাম বলেন, এই লোকমান আলাইহিস সালাম এক সময় তিনি কামলা খাটতেন, মানুষের বাড়ি কামলা দিতেন।
এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় তিনি কামলা খাটতেন, মানুষের বাড়ি কামলা দিতেন। খুব খেয়াল দিয়ে শুনবেন, বিশেষ করে আমার যুবক ভাইরা।
খেয়াল দিয়ে শুনবেন, বিশেষ করে আমার যুবক ভাইরা।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাখালের কাজ করতেন, কামলা দিতেন।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখালের কাজ করতেন, কামলা দিতেন।
একদিন তার মালিক তাকে বলতেছে, লোকমান, আপনারা খরমুজ চিনেন?
একদিন তার মালিক তাকে বলতেছে, লোকমান, আপনারা খরমুজ চেনেন?
খরমুজ তরমুজের চাইতে বড় হয়, হ্যাঁ না ছোট?
তরমুজের চাইতে বড় হয়, হ্যাঁ না ছোট?
ছোট ছোট, এতটুকু গোল গোল হয়, তাই না?
ছোট ছোট, এত গোল গোল হয়, তাই না?
কালো কালো খরমুজ।
কালো কালো খরমুজ।
মালিক বলতেছে, এই লোকমান, তুমি না খরমুজের চাষ করছো, খরমুজ কেমন হয়েছে?
মালিক বলতেছে, এই তুমি না খরমুজের চাষ করছো, খরমুজ কেমন হয়েছে?
কয় মালিক খুব ভালো হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে।
কয় মালিক খুব ভালো হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে।
কয় হ।
কয় হ।
কয় তাহলে কিছু নিয়ে আসো আমার দিকে দেখেন।
তাহলে কিছু নিয়ে আসো আমার দিকে দেখেন।
এবারে লোকমান কি করছে, খেতে গিয়ে কিছু খরমুজ ঝাঁকায় করে নিয়ে আসছে।
এবারে লোকমান কি করছে, খেতে খরমুজ ঝাঁকাই করে নিয়ে আসছে।
এবারে মালিক কয়, লোকমান, ক্ষেত আমার, ফসলও আমার, কিন্তু পরিশ্রম তুমি করেছো, সুতরাং আগে তুমি খাও, তারপরে আমি খাবো।
এবারে মালিক কয়, লোকমান, ক্ষেত আমার, ফসলও আমার, কিন্তু পরিশ্রম তুমি করেছো, সুতরাং আগে তুমি খাও, তারপরে আমি খাবো।
এখনকার মালিক এরকম আছে নাকি?
এখনকার মালিক এরকম আছে নাকি?
হ্যাঁ, কর্মচারী বাড়ির কাজের লোকের খবরই থাকে না, নিজেরা জন্মের খাওয়া খায়।
হ্যাঁ, কর্মচারী বাড়ির কাজের লোকের খবরই থাকে না, নিজেরা জন্মের খাওয়া খায়।
অথচ নিয়ম হলো তুমি যা খাও তারেও তাই খাও।
তুমি যা খাও তারেও তাই খাও।
যাই হোক, আমার সংক্ষিপ্ত কথা।
যাই হোক, সংক্ষিপ্ত কথা।
লোকমান বলতেছে, মালিক এটা আপনি কেমন কথা বলেন?
লোকমান বলতেছে, মালিক এটা আপনি কেমন কথা বলেন?
আপনি মালিক, আপনার ক্ষেত, আপনার ফসল, আপনি আগে খাবেন, তারপরে গোলাম খাবে।
আপনি মালিক, আপনার ক্ষেত, আপনার ফসল, আপনি আগে খাবেন, তারপরে গোলাম খাবেন।
তাই না, তুমি এত পরিশ্রম করেছো।
তাই না?
তাই পরিশ্রম করি আপনার কাছ থেকে তো পারিশ্রম নেই, বেতন নেই, মাসোহারা নেই।
পরিশ্রম করি আপনার কাছ থেকে তো পারিশ্রম নেই, বেতন নেই, মাসোহারা নেই, এত কিছু আপনি মালিক, গোলাম, তাহলে আমি মালিক তুমি আগে খাও।
কয় এত কিছু বুঝি না, আমি কে? কয় আপনি মালিক। কয় তুমি কে? কয় আমি গোলাম। কয় তাহলে আমি মালিক হইয়া হুকুম দিলাম, তুমি আগে খাও। এবারে কি আর করবে? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা খরমুজ মুখে দিছেন।
মুখে দিছেন।
দেওয়ার পরে যেহেতু মালিক বলছে তারে খাইতে, খালি খাইতেই আছে, খাইতেই আছে, খাইতে খাইতে ঝাঁকার ভিতরে যতগুলো খরমুজ আনছিল প্রায় সব খাইয়া ফেলাইছে, আর মাত্র একটা আছে।
দেওয়ার পরে যেহেতু মালিক বলছে তারে খাইতে খালি খাইতেই আছে, খাইতেই আছে, খাইতে খাইতে ঢাকার ভিতরে যতগুলো সব খাইয়া ফেলাইছে, আর মাত্র একটা আছে।
এখন মালিক কয়, কিরে লোকমান, খাইতে বললাম তো খাইতেই আছো।
এখন মালিক খাইতে বললাম তো খাইতেই আছে।
এবারে দেখেন কথাটা বোঝার জন্য শুনবেন।
এবারে দেখেন কথাটা বোঝার জন্য শুনবেন।
এবারে লোকমানকে উত্তর দেয়, দেখেন লোকমান কয়, গোলামের হুকুম হলো মালিকের হুকুম পালন করা।
এবারে লোকমান উত্তর দেয়, দেখেন লোকমান কয়, গোলামের হুকুম হলো মালিকের হুকুম পালন করা, আপনি আমাকে খাইতে বলেছেন কিন্তু খাইতে না করেন নাই।
আপনি আমাকে খাইতে বলেছেন কিন্তু খাইতে না করেন নাই।
তাই ঠিক আছে ভাই, আমাকে দাও।
আমাকে দাও।
এবারে একটা খরমুজ আছে, সেটা মালিক ভেঙ্গে যেই মাত্র একটু মুখে দিয়েছে, থু থু করে একেবারে বমি দেওয়ার মতো অবস্থা।
এবারে একটা মালিক ভেঙে যেই মাত্র একটু মুখে দিয়েছে, একেবারে বমি দেওয়ার মতো অবস্থা।
এবারে মালিক বলতেছে, এই লোকমান, কি আশ্চর্য ব্যাপার, এত তিতার তিতা যে তিতাই মুখে দেওয়া যায় না।
এবারে মালিক বলতেছে, এই লোকমান, কি আশ্চর্য ব্যাপার, এত তিতার তিতা মুখে দেওয়া যায় না,
সুতরাং তুমি এমন তিতা জিনিস কেমনে একের পর এক খাইলা?
এমন কেমনে খাইলা?
লোকমান যে উত্তরটা দেয়, গোটা বিশ্বের মানুষের জন্য এটাই হলো স্মরণে রাখার, মনে রাখার, পালন করার নিয়ম।
লোকমান যে উত্তরটা দেয় গোটা বিশ্বের মানুষের জন্য এটাই হলো স্মরণে রাখার, মনে রাখার, পালন করার নিয়ম।
লোকমান উত্তর দেয়, মলিব, গোলামের হুকুম হলো মালিকের হুকুম পালন করা, তিতা মিঠা ভালো মন্দ সুবিধা অসুবিধা দেখার কাজ গোলামের না।
উত্তর দেয় মলিব, গোলামের হুকুম হলো মালিকের হুকুম পালন করা, তিতা মিঠা ভালো মন্দ সুবিধা অসুবিধা দেখার কাজ।
কথা বলেন ঠিক না? সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ যে হুকুম বান্দাকে দেয়, এই বান্দার হুকুম, যে হুকুম আল্লাহর থেকে এসেছে, নো আর্গুমেন্ট, কোনো অজুহাত পেশ করা যাবে না, কোনো ধরনের সন্দেহ সংশয় প্রকাশ করা যাবে না।
সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ যে হুকুম বান্দাকে দেয়, এই বান্দার যে হুকুম আল্লাহ থেকে এসেছে, নো আর্গুমেন্ট, কোনো অজুহাত পেশ করা যাবে না, কোনো ধরনের সন্দেহ সংশয়
আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি, আল্লাহ কয় আসমান জমিনে আমি এমন কাউরে ক্ষমতা দেই নাই যে আমার সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করতে পারে।
আল্লাহ তাই আসমান জমিনে আমি এমন কাউকে ক্ষমতা দেই নাই যে আমার সিদ্ধান্ত
সুতরাং আল্লাহ যে নির্দেশ দিবে বিনা দ্বিধায় নির্দ্বিধায় বিনা সংকোচে আল্লাহর ওই হুকুমগুলো তাও নিজের ইচ্ছে মতো পালন করা যাবে না।
পারে। সুতরাং আল্লাহ নির্দেশ দিবে নির্দ্বিধায় বিনা সংকোচে আল্লাহর ওই হুকুমগুলো তাও নিজের ইচ্ছে মতো পালন করা যাবে না।
আল্লাহর প্রত্যেকটা হুকুমকে রসুলের তরিকায় মানতে হবে, পালন করতে হবে, ঠিক কিনা?
আল্লাহর প্রত্যেকটা হুকুমকে রসুলের তরিকায় মানতে হবে, পালন করতে হবে।
সুতরাং আমার ভাইয়েরা, বলতেছিলাম দুনিয়ার সব মানুষ চায় সফলতা, ঠিক কিনা?
সুতরাং আমার ভাইয়েরা, বলতেছিলাম দুনিয়ার সব মানুষ চায় সফলতা,
এমন মানুষ আছে গাল কোটরে ঢুকে গেছে, মুখে দাঁত একটাও নেই।
মানুষ আছে গাল কোটরে মুখে দাঁত একটাও নেই।
আল্লাহ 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 কইলে শোনা যায় না, আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
এইরকম লোকটাও দেখবেন চায়ের দোকানে তিন মাথা বানাইয়া, মানে দুই ঠ্যাং হাসে আরে উপরে উঠাইয়া, মাথা এত বুড়ার বুড়ো হয়েছে, মাথা আর হাঁটুর দুই মাথা একখানে হয়ে গেছে।
এইরকম লোকটা দেখবেন চায়ের দোকানে তিন মাথা বানাইয়া, দুই ঠ্যাং মাথা হয়েছে, মাথা আর হাঁটুর দুই মাথা একখানে মাথা বানাইয়া চায়ের দোকানে হা করে চাইয়া চাইয়া নর্তকী গো নাচ দেখে।
তিন মাথা বানাইয়া চায়ের দোকানে হা করে চাইয়া চাইয়া নর্তকী গো নাচ দেখে। আহা, কদম সুয়ে মারকদ, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা है किधर देखता है, किधर जा रहा है किधर देखता है। अफहसिबতুম अन्नमा खलक़नाकुम अबसा व अन्नकुम इलाइना ला তুরজাউন। আল্লাহু আকবার।
কদম সুয়ে মারকাদ, তোমার পা যাইতেছে কবরের দিকে, অর্থাৎ শরীরে এখন আর জোড়া টোরা সব মনে হয় যেন আলাদা হয়ে গেছে, হাঁটু আর মাথা এক জায়গায় চলে গেছে, সোহে পাওয়ার নাই, দাঁত একটাও নাই।
কদম শুয়ে মারকাত, তোমার পা যাইতেছে কবরের দিকে, অর্থাৎ শরীরে সব মনে হয় যেন আলাদা হয়ে গেছে, হাঁটু আর মাথা এক জায়গায় চলে গেছে, সোয়ে পাওয়ার নাই, দাঁত একটাও নাই।
এরপরও টিভির সামনে বইয়া বইয়া দুনিয়ার রং তামাশা দেখে।
এরপরও টিভির সামনে বইয়া বইয়া দুনিয়ার রং তামাশা।
তাই তো কবি বলতেছে, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, তোমার পাও যাইতেছে কবরের দিকে, আর তোমার দু চোখ পড়ে রয়েছে দুনিয়ার সৌন্দর্যের দিকে।
তাই তো কবি বলতেছে, কদম শুয়ে মারকাত নজর শুয়ে দুনিয়া, তোমার পা যাইতেছে কবরের দিকে, আর তোমার চোখ পড়ে রয়েছে দুনিয়ার সৌন্দর্যের দিকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আহ, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখতা হে, তুমি যাইতেছো কোথায় আর দেখতেছো কি?
কদম শুয়ে মারকাত নজর শুয়ে দুনিয়া, কিধর যা রহা কিধর দেখতা হে, তুমি যাইতেছো কোথায় আর দেখতেছো কি?
যাইতেছো তুমি কবরের দিকে, অথচ তোমার মন পড়ে আছে সৌন্দর্যের দিকে।
যাইতেছো তুমি কবরের দিকে, অথচ তোমার মন পড়ে আছে সৌন্দর্যের দিকে।
তাই ভাই আমার, এই দুনিয়ার কোনো কিছু পাওয়ার মধ্যে মোমেন মুসলমানের সফলতা নাই, আছে?
তাই ভাই আমার, এই দুনিয়ার পাওয়ার মধ্যে সফলতা নাই, আছে?
وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ فَقَدْ فَازَ فَوْزًا عَظِيمًا। আল্লাহ পবিত্র কোরআন শরীফের সূরা আহজাবের 71 নম্বর আয়াতে বলতেছেন, যে ব্যক্তি আল্লাহ, বুঝতেছেন কথা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের পূর্ণ আনুগত্য করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে প্রকৃত সফলতা লাভ করবে।
যে ব্যক্তি আল্লাহ, বুঝতেছেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের পূর্ণ আনুগত্য করবে, সে প্রকৃত সফলতা লাভ করবে।
কথা কি বুঝতে পারলেন?
কথা কি বুঝতে পারলেন?
দুনিয়া কামাই করার মধ্যে সফলতা নাই, সম্পদ কামাই করার ভিতরে সফলতা নাই।
দুনিয়া কামাই করার মধ্যে সফলতা নাই, সম্পদ কামাই করার ভিতরে সফলতা নাই।
কারণ এই দুনিয়ার কত নামি দামি রাজা বাদশাহ, যাদের শান শওকত আভিজাত্যের কোনো কমতি ছিল না, আজকে তারা কোথায় চলে গেছে?
কারণ এই দুনিয়ার নামি দামি রাজা বাদশাহ শান শওকত ছিল না, আজকে তারা কোথায় চলে গেছে?
আহা, कैसे कैसे ताजदारों, कैसे कैसे ताजदारों बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई।
कैसे कैसे ताजदारों, कैसे कैसे ताजदारों बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई।
कैसे कैसे खूबसूरत, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है, शक्ल सूरत का क्या हुई, तन बदन सब गल गया है, शक्ल सूरत का क्या हुई।
कैसे कैसे खूबसूरत, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, सब गया है, शक्ल सूरत का क्या हुई, बदन सब गया है, शक्ल सूरत का क्या हुई।
आहा, कैसे कैसे ताजदारो বাদশাহ চলবাছে, কত বড় নাম করা ব্যবসায়ী রাজা বাদশাহ আমির ওমরা, যারা দুনিয়ায় শানশৌকতের কোনো কমতি ছিল না, আজকে তারা দুনিয়া ছেড়ে চলে গেছে।
कैसे कैसे ताजदारो बादशाह নাম করা ব্যবসায়ী রাজা বাদশাহ আমির যারা দুনিয়ায় শান ছিল না, আজকে তারা দুনিয়া
এই যে পাকিস্তান আমলের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী বগুড়া, আপনি যদি বগুড়া শহরের ভিতরে প্রবেশ করেন হাতের ডান পাশে কবর দেখতে পাবেন।
পাকিস্তান আমলের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী বগুড়া, যদি বগুড়া শহরের ভিতরে প্রবেশ করেন,
আহারে, যেই ব্যক্তির কথায় পুরো পাকিস্তান নড়ত, সেই ব্যক্তি গোরস্থানে পড়ে রয়েছে।
আরে যেই ব্যক্তির কথায় পুরো পাকিস্তান নষ্ট, সেই ব্যক্তি গোরস্থানে পড়ে রয়েছে।
এখন যদি তার গোরস্থানে কুত্তায় উঠে প্রস্রাব করে, মোহাম্মদ আলী বলবে নাকি, এই সাবধান, আমারে চেনো, আমি তদানীন্তন পাকিস্তানের প্রধানমন্ত্রী।
এখন যদি তার গোরস্থানে নাকি প্রধানমন্ত্রী বলতে সেই ক্ষমতা তার আছে।
পারবে বলতে? সেই ক্ষমতা তার আছে? कैसे कैसे ताजेदारों बादशाह चल बसे, ও खजीना বালাখানা শান শৌকত ক্যা হুই।
कैसे कैसे ताजेदारों बादशाह चल बसे, ও बालाखाना शान शौकत क्या हुई।
ও খাজিনা বালাখানা, সম্পদ বালাখানা, বাড়ি গাড়ি সব কিছু বিলীন হয়ে গেছে।
ও খাজিনা বালাখানা, সম্পদ বালাখানা, বাড়ি গাড়ি সব হয়ে গেছে।
এই পৃথিবীতে এমন অনেক সুন্দর সুন্দর রাজকুমার, অনেক সুন্দরী রাজকুমারী, যাদের রূপ নিয়ে কবিতা, গল্প, উপন্যাস লেখা হতো, আজকে তাদের সেই রূপ লাবণ্য আর যৌবনের উদ্দীপনা কোথায় হারিয়ে গেল?
এই পৃথিবীতে এমন রাজকুমার, অনেক সুন্দরী রাজকুমারী, যাদের রূপ নিয়ে কবিতা, গল্প, উপন্যাস লেখা হতো, আজকে তাদের সেই রূপ লাবণ্য আর যৌবনের উদ্দীপনা কোথায় হারিয়ে গেল?
এখন আর তাদের নাম জৌলুস শুধু কিতাবে বইতে পাওয়া যায়, বাস্তবে তাদের আর সেই সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না।
এখন আর তাদের নাম জৌলুস পাওয়া যায়, তাদের আর সেই সুন্দর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং একটা একটা কথা বোঝেন, দুনিয়ার সম্পদের মধ্যে সফলতা নয়, দুনিয়ার গাড়ি বাড়ির মধ্যে সফলতা নয়, দুনিয়ার ক্ষমতার মধ্যে সফলতা নয়।
সুতরাং একটা একটা কথা দুনিয়ার সম্পদের মধ্যে সফলতা নয়, দুনিয়ার গাড়ি বাড়ির মধ্যে সফলতা নয়, দুনিয়ার ক্ষমতার মধ্যে সফলতা নয়।
ক্ষমতা দিয়া সফল হওয়া যায় না।
সফল হওয়া যায় না।
আজকে যার মালা, আজকে যার গলায় ফুলের মালা, ক্ষমতা ছাড়লে আগামীকাল তার গলায় জুতার মালা।
যার মালা, আজকে যার গলায় ফুলের মালা, ক্ষমতা ছাড়লে আগামীকাল তার
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, দুনিয়ার কোনো ক্ষমতা সফলতা নয়।
সুতরাং আমার ভাইয়েরা, দুনিয়ার কোনো ক্ষমতা সফলতা নয়।
এখানে আল্লাহ যারে চায়, মনে চায় তারে ক্ষমতা দেয়।
আল্লাহ যারে চায় মনে চায় তারে ক্ষমতা দেয়।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
ক্ষমতা দিয়া ওয়া তুইজ্জু মান তাশা, ক্ষমতা দিয়া সম্মানিত করে, আবার ক্ষমতা নিয়া ওয়াজিল্লু মান তাশা, তারে লাঞ্ছিত অপমানিত করে জুতার মালা গলায় পরাইয়া রাস্তায় হাঁটায়।
ক্ষমতা দিয়া ওয়া তুইজ্জু মান তাশা, ক্ষমতা দিয়া সম্মানিত করে, আবার ক্ষমতা নিয়া তারে লাঞ্ছিত অপমানিত করে গলায় পরাইয়া রাস্তায় হাঁটা।
সুতরাং বোঝা গেল এখানেও সফলতা নয়, ঠিক না?
এখানেও সফলতা নয়,
এখানেও সফলতা নয়। তাহলে সফলতা কোথায়?
নয়। তাহলে সফলতা কোথায়?
সফলতা কোথায়?
সফলতা কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা আস-সাফের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলা তিজারাতিন
আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ সুবহানাল্লাহ কোন। আল্লাহ কি চমৎকার কথা বলতেছেন।
আল্লাহ কি চমৎকার কথা বলতেছেন।
আমার আগের হযরত আলোচনা করতেছিলেন ব্যবসার কথা, তাই না?
আমার আগের আলোচনা করতেছিলেন ব্যবসার কথা,
কি ব্যবসা? লাভের ব্যবসা। আল্লাহ তাআলা এই সূরা সফের ভিতরে সে কথাই বলছে, আমি কি তোমাদের বাতলে দেব না?
লাভের। আল্লাহ তাআলা এই সূরা সফের ভিতরে সে কথাই বলছে, আমি কি তোমাদের বাতলে দেব না, আমি কি তোমাদের বলে দেব না, তোমাদের জানিয়ে দেব না, আলা তিজারাত, এমন একটা ব্যবসার কথা, ব্যবসা করলে তিজারত, এমন ব্যবসা
আমি কি তোমাদের বলে দেব না? আমি কি তোমাদের জানিয়ে দেব না? আলা তিজারাতিন, এমন একটা ব্যবসার কথা, যেই ব্যবসা করলে তিজারাতিন, এমন ব্যবসা, তুনজিকুম মিন আযাবিন আলীম। সুবহানাল্লাহ। এ কেমন ব্যবসা? কয় যেই ব্যবসা করলে তুমি যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমি কি তোমাকে ওই ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে তুমি যন্ত্রণাদায়ক, লাঞ্ছনাদায়ক ঘৃণার আযাব থেকে তুমি বেঁচে যাবে? জানো জানো, আল্লাহ কয় জানো সে ব্যবসা কি? কয় তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। সুবহানাল্লাহ। কয় এক নাম্বার তুমি আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমার জান আর মাল দিয়া তুমি আল্লাহর রাস্তায় চেষ্টা করো। কথা কয় না, কি দিয়া?
কি দিয়া?
জান আর মাল।
জান আর
জান আর মাল দিয়া তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করো। জিহাদ শব্দটা জুহুদ থেকে, এর অর্থ হলো প্রচেষ্টা করা।
প্রচেষ্টা করা।
কোন ব্যক্তি যদি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে জানার জন্য আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করে, আল্লাহ কয় লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমি তাকে আমার সেই রাস্তার পথ দেখাইয়া দেব। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? তাহলে এমন কি ব্যবসা? কয় আল্লাহর উপর ঈমান আনবা, তার রসুলের উপর ঈমান আনবা, জান আর মাল দিয়া আল্লাহর রাস্তায় আল্লাহকে পাওয়ার জন্য তোমরা চেষ্টা করবা। যদি চেষ্টা করো তাহলে কি হবে? আল্লাহ কয় ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার। আল্লাহ কয় ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা তোমাদের জান দিয়া মাল দিয়া আমি আল্লাহর রাস্তায় চেষ্টা করো, আমি তোমাকে এক নাম্বার পুরস্কার দেব, তোমার বিগত দিনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। গুনাহ মাফ চান না?
গুনাহ মাফ চান না?
গুনাহ কি এমনি মাফ হইবে না তওবা করণ লাগবে?
তওবা করন লাগবে।
তওবা কিরকম করবেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম বলবেন আর যাইয়াই মিথ্যে কথা কইবেন।
বলবেন আর যাইয়াই মিথ্যে কথা বলবেন।
তওবা শব্দের অর্থ হলো রুজু করা, ফিরে আসা। যে গুনাহ করেছি, যে পাপ করেছি তা আর করব না, এর নাম হলো তওবা। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ কয় তোমারে আমি এক নাম্বার পুরস্কার দেব, তোমাকে আমি তোমার গুনাহগুলো ক্ষমা করে দেব। এখন আপনি যদি আল্লাহরে কন আল্লাহ আপনি যে আমার গুনাহ ক্ষমা করে দিবেন তারপর কি করবেন? আল্লাহ কয় ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আয় আল্লাহ কয় আমি তোমারে শুধু ক্ষমা করে দেব তা নয়, ক্ষমার পরে আমি আল্লাহ তোমারে এমন এক জান্নাত দেব তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত।
ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। সুবহানাল্লাহ। এমন এক আবাসস্থল আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ আবাসস্থলের কথা, জান্নাতের কথা, জান্নাতে আদনের কথা কইয়া তারপরে কি কয়?
তারপরে কি কয়?
ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। তাই এটাই হলো একজন মুমিনের বড় সফলতা। এখানে সফলতার কথা বলা হয়েছে।
কথা বলা হয়েছে।
এবারে আসেন আরো সফলতা কি, প্রকৃত সফলতা কোথায়?
এবারে আসেন আরো সফলতা কি, প্রকৃত সফলতা কোথায়?
এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এখানে তো আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনারে ক্ষমা করে দিবেন, জান্নাত দিবেন।
এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এখানে তো আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনারে ক্ষমা করে দিবেন, জান্নাত দিবেন।
আর আল্লাহ তাআলা কয় শুধু তাই নয়, আমি আল্লাহ যারে হাসরের ময়দানে আমার তেলাওয়াতকৃত আয়াত, আল্লাহ বলতেছেন ফামা যুহজিহা আনিন নার, ওই দিন অর্থাৎ হাসরের ময়দানে কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দেব, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করাবো, ফাকাদ ফাজ।
আর আল্লাহ তাআলা কয় শুধু তাই নয়, আমি আল্লাহ যারে হাসরের ময়দানে আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলতেছেন, ওই দিন অর্থাৎ হাসরের ময়দানে কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দেব, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করাবো। ফাকাদ
এটাই হলো মুমিনের আসল সফলতা।
এটাই হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুমিনের আসল সফলতা কোথায়?
তাহলে মুমিনের আসল সফলতা কোথায়?
জান্নাত লাভের পরে।
জান্নাত লাভের।
মুসলমানের আসল সফলতা হলো জান্নাত লাভের পরে।
মুসলমানের আসল সফলতা হলো জান্নাত লাভের পরে।
এখন এই জান্নাত তো ক্ষমতা দিয়ে কামাই করন যাইব, পাওয়ার দিয়া।
এখন এই জান্নাত ক্ষমতা দিয়ে কামাই করন যাইব, পাওয়ার দিয়া।
আপনি যদি কন এই আমারে চিনো কবরে যাই, যদি কন মন কেন কি আইব না কবরে?
আপনি যদি কন এই আমারে শুনো কবরে যাই, যদি কেন কি রইব না কবরে আইব, কথা কয় না,
আইব? কথা কয় না, আইব না? আইয়ে কইবে মানান্তা।
এই কইবে মানান্তা।
তুমি যদি আপনারা জিজ্ঞেস করে, আপনারা যদি বলে মার রব্বুক, তোমার রবকে, আর আপনি তো বললেন হু are you,
তোমার রবকে, who are you?
ফেরেশতারা তো ইংরেজি বোঝে না, আল্লাহ কি কয় এত কিছু বুঝি টুঝি না।
ফেরেশতারা তো ইংরেজি বোঝে, আল্লাহ কি কয় এত কিছু বুঝি টুঝি না।
আপনি যদি ফেরেশতারে কন মার রব্বুক, তোমার রবকে, কেন তো আরবি বোঝে না, ওকে হু are you, তুমি কে?
কেন তো আরবি বুঝে না। Who are you, তুমি কে?
কি কোন ভেজালে পড়লাম আল্লাহ কি।
কি কোন বেজালে পড়লাম আল্লাহ কি।
এ ভাই, সেদিন আপনার ক্ষমতা চলবে না, পাওয়ার চলবে না।
এ ভাই, সেদিন আপনার ক্ষমতা চলবে না, পাওয়ার চলবে না।
মুসলমান, বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আমার মসজিদে মাঝে মাঝে কথাটা বলি, এ ভাই আপনি কিভাবে কবরে যাবেন, কোন সুরাত নিয়ে কবরে যাবেন, আপনার কি জানা আছে?
মুসলমান বড় ভারাক্রান্ত নিয়ে আমি আমার মসজিদে মাঝে মাঝে কথাটা বলি, এ ভাই আপনি কিভাবে কবরে যাবেন, সুরাত নিয়ে কবরে যাবেন, আপনার কি জানা আছে?
আমি কবে মারা যাব, আপনি কবে মারা যাবেন, কারো কি জানা আছে?
আমি কবে মারা যাব, আপনি কবে মারা যাবেন, কারো কি জানা?
কারো জানা নাই।
কারো জানা নাই।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা দ্বিতীয় খণ্ড সুন্নতের চ্যাপ্টারে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, কোন ব্যক্তি যদি কবরে যায়, আচ্ছা আপনারা বলেন তো, এই যে এখন আমার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, গায়ে লম্বা জামা আছে, নেসফে সাপ জামা আছে, এগুলো প্রত্যেকটা সুন্নত কিনা কথা বলেন?
আলাইহি রহমাতুল্লাহি আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা দ্বিতীয় খণ্ড সুন্নাতের চ্যাপ্টারে আলোচনা করতে উল্লেখ করে, কোন ব্যক্তি যদি কবরে যায়, আচ্ছা আপনারা বলেন, এই যে এখন আমার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, গায়ে লম্বা জামা আছে, নেসফে সাত জামা আছে, এগুলো প্রত্যেকটা সুন্নত কি?
কিন্তু আমি যখন মারা যাব এটা কি থাকবে?
কিন্তু আমি যখন মারা যাব এটা কি থাকবে?
এটা থাকবে। তাহলে একটা মানুষ মারা যাবার পরে কোন সুন্নাত নিয়ে কবরে যায়?
এটা থাকবে। তাহলে একটা মানুষ মারা যাবার পরে কোন সুন্নত নিয়ে কবরে?
শুধুমাত্র সুন্নাত দাড়ি নিয়ে কবরে যায়।
শুধুমাত্র সুন্নত দাড়ি নিয়ে কবরে যায়।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি এই দুনিয়ায় থাকতে সুন্নতের মহব্বত করে, মানা হাব্বা সুন্নতি কো ইয়াদ কর, মানা হাব্বা সুন্নতি কো ইয়াদ কর, বা মুহাম্মদ আয়ে তু জান্নাত লেকর, মান তামাসসাক সুন্নতি কো ইয়াদ কর, মান তামাসসাক সুন্নতি কো ইয়াদ কর, আজর শহীদু কা হাসিল তু কর।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি এই দুনিয়ায় থাকতে সুন্নতের মহব্বত করে, মানা হাব্বা সুন্নতি কো ইয়াদ কর, মানা হাব্বা সুন্নতি কো ইয়াদ কর, মুহাম্মদ আয়ে তু জান্নাত লেকর, মান তামাসসাক সুন্নতি কো ইয়াদ কর, মান তামাসসাক সুন্নতি কো ইয়াদ কর, আজর শহীদু কা হাসিল কর।
আপনি যদি এই দুনিয়ায় রসুলের সুন্নতের ইত্তেবা করেন, রসুল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আপনি যদি এই দুনিয়ায় রাসূলের সুন্নতের ইত্তেবা করেন, রাসূল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই জান্নাহ।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমি রসুলের সুন্নতকে মহব্বত করলো সে যেন আমি রসুলকে মহব্বত করলো।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে মহব্বত করলো সে যেন আমি রাসূলকে সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন। সুন্নাতকে মহব্বত করা মানে কারে মহব্বত করা?
কারে মহব্বত?
জোরে বলেন।
জোরে বলেন।
সুন্নাতকে মহব্বত করা মানে আর মহব্বত কি করবেন?
সুন্নাতকে মহব্বত করা মানে আর মহব্বত
আর হুজুরের দাড়ি ধরে কেবেন, হুজুর আপনার রসুলের সুন্নাতরে খুব মহব্বত করি, কিন্তু নিজে প্রত্যেকদিন সকালে কামাইবেন।
মহব্বত করে সকালে কামাইবেন,
এভাবে মহব্বত করবেন?
এভাবে মহব্বত করা মানে হলো, এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে যত জায়গায় আল্লাহর আনুগত্যের কথা বলেছে, তত জায়গায় রাসূলের আনুগত্যের কথা বলেছে, ভালোবাসার কথা বলে নাই, আনুগত্যের কথা বলেছে।
মহব্বত করা মানে হলো, এ ভাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে যত জায়গায় আল্লাহর আনুগত্যের কথা বলেছে, তত জায়গায় রসুলের আনুগত্যের কথা বলেছে। ভালোবাসার কথা বলে নাই, আনুগত্যের কথা বলেছে। আর আনুগত্য বলা হয় রসুল যা করেছেন, যা করতে বলেছেন, যাতে মৌন সম্মতি দিয়েছেন, সকলগুলায় আপনারও কাজ করা, মেনে চলা, সেই অনুযায়ী জীবন যাপন করার নাম হলো রসুলের আনুগত্য।
আর আনুগত্য বলা হয় রাসূল যা করেছেন, যা করতে বলেছেন, যাতে মৌন সম্মতি দিয়েছেন, সকলগুলায় আপনারও কাজ করা, মেনে চলা, সেই অনুযায়ী জীবন যাপন করার নাম রসুলের আনুগত্য।
ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের কথা লম্বা হয়ে যাচ্ছে, আজানেরও সময় হয়ে যাচ্ছে, দিলের কানটা দিয়ে শোনেন সর্বশেষ কথাটা।
ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কথা লম্বা হয়ে যাচ্ছে, আজানের সময় হয়ে যাচ্ছে, দিলের কানটা দিয়ে শোনেন সর্বশেষ কথাটা।
ওই কবরে যখন আপনি যাবেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি রসুলের সুন্নাত নিয়ে কবরে যায়, আমার ভাইয়েরা এই জামার সুন্নাত থাকবে না, পাগড়ির সুন্নাত থাকবে না, এমনকি সেলাই করা কোনো কাপড় আপনার আমার শরীরে থাকবে না।
ওই কবরে যখন আপনি যাবেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি রাসূলের সুন্নাত নিয়ে কবরে যায়, আমার ভাইয়েরা এই জামার সুন্নাত থাকবে না, পাগড়ির সুন্নাত থাকবে না, এমনকি সেলাই করা কোনো কাপড় আপনার আমার শরীরে থাকবে না।
মুনকার নকির কবরে ঢুকে যখন আপনার মুখের ঘোমটাটা সরিয়ে ফেলবে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এবং মসনবী শরীফের মধ্যে ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহিও লেখেন, যখন এই সুন্দর রসুলের সুন্নাতকে মহব্বতের সাথে তার মুখে দেখবেন, কাটা না ছাটা না, আছে না?
মুনকার নকির কবরে ঢুকে যখন আপনার মুখের ঘোমটাটা সরিয়ে ফেলবে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি এবং মসনবী শরীফের মধ্যে ইমাম জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, যখন এই সুন্দর রাসূলের সুন্নাতকে মহব্বতের সাথে তার মুখে দেখবেন, কাটা না
কি রে দাড়ি এরকম কা খোসা খোসা কা? কইস না, ঘুমিয়ে রয়েছিলাম রাত্রে, তেলা উপায় কাটছে, আর কোনো তেলা কর কাম নাই না, দাড়ি কাটতে।
কাম নাই না, দাড়ি কেটে হাঁটা না, কাটা না, কামানো না, এক মুষ্টি পরিমাণ দাড়ি নিয়ে যে কবরে যাবে, কবরে সে দুইটা
ছাঁটা না, কাটা না, কামানো না, এক মুষ্টি পরিমাণ দাড়ি নিয়ে যে কবরে যাবে, কবরে সে দুইটা নিয়ামত পাবে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, শেষ কথা আজান হবে, শেষ কথা শুনেন, দুইটা নিয়ামত কবরে পাবে।
শেষ কথা আজান হবে, শেষ কথা শুনে দুইটা নিয়ামত কবরে পাবে।
কিভাবে? দুইটা। কয়টা?
দুইটা।
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
এক নাম্বার, আপনি যদি এই দুনিয়ায় যারা রসুলের সুন্নাতকে মহব্বত করে রাখে তারা বুঝি বেনামাজি হয়, হ্যাঁ?
এক নাম্বার, আপনি এই দুনিয়ায় যারা রাসূলের সুন্নাতকে মহব্বত করে রাখে তারা বুঝি বেনামাজি হয়, তারা নামাজি হয়।
তারা নামাজিও হয়। এই কারণে কবরে এসে দুইটা নূর পাবে।
এই কারণে কবরে এসে দুইটা নূর পাবে।
এ ভাই, এক হইল তার মুখে দাড়ি, দুই নাম্বারে আফসা আফসা তার কপাল, তার অজুর জায়গাগুলো আলো ছড়াবে।
এ ভাই, এক হইল তার মুখে দাড়ি, দুই নম্বরে আফসা আফসা তার কপাল, তার অজুর জায়গাগুলো আলো ছড়াবে।
এ চিহ্ন দেখে দেখে মুনকার নকির একজন আর একজন রে বলবে, খবরদার, বি কেয়ারফুল, সাবধান সাবধান।
দেখে দেখে মুনকার একজন আর একজন খবরদার
সুরাত দেখে কিন্তু আখেরি নবীর উম্মত বলেই মনে হয়।
সুরাত দেখে কিন্তু আখেরি নবীর উম্মত বলেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার বিপদ কেটে যাবে।
সুবহানাল্লাহ, আপনার বিপদ কেটে যাবে।
সুতরাং আমার ভাইয়েরা, ওই হাসরের ময়দানে তো পরের কথা, কবরে যদি আমি নিষ্কৃতি চাই তাহলে আপনাকে আমাকে চিন্তা করতে হবে রসুলের ওই হাদিসখানা, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
সুতরাং আমার ভাইয়েরা, ওই হাসরের ময়দানে তো পরের কথা, কবরে যদি আমি নিষ্কৃতি চাই তাহলে আপনাকে আমাকে চিন্তা করতে হবে রাসূলের ওই হাদিস খানা, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
চালাক, চতুর, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ায় থাকতে মরার পরে কি হবে তার চিন্তা করে নিজের জীবনকে সাজায়, সে হলো প্রকৃত জ্ঞানী, সে হলো প্রকৃত চালাক, সে হলো প্রকৃত বুদ্ধিমান।
চালাক যেই ব্যক্তি দুনিয়ায় থাকতে মরার পরে কি হবে তার চিন্তা করে নিজের জীবন যায়, সে হলো প্রকৃত জ্ঞানী, সে হলো প্রকৃত চালাক, সে হলো প্রকৃত বুদ্ধিমান।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত বুদ্ধিমান হয়ে, খাঁটি মোমেন মুসলমান হয়ে ইমানের সাথে কলেমা জমানে মউত নসিব করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত বুদ্ধিমান হয়ে, খাঁটি মুসলমান হয়ে ইমানের সাথে কলেমা জবানে
সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।